তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের অপসারণে দলের কর্মীরাই আবির খেলে উল্লাসে মেতে উঠলেন। এমনই চিত্র দেখা গেল আজ আরামবাগ এসডিও অফিস চত্বরে। এই চিত্র আজ খানাকুল তৃণমূল কংগ্রেসের খানাকুলের দুর্নীতির অভিযোগে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে অপসারণ করা হয়। তাদের বিরুদ্ধে অনাস্থা আনেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিজেই। এই অপসারণের খবর পেয়ে তৃণমূল নেতারা আরামবাগের এসডি অফিস চত্বরে এসে জড়ো হন এবং আবির খেলায় মেতে ওঠেন। দেখুন সেই বিস্তারিত সেই চিত্র, কি বলছেন তৃণমূল কংগ্রেসের খানাকুলের নেতৃত্বরা, দেখুন বিস্তারিত।
আজ আমাদের কিছু প্রশাসনিক কিছু কাজ ছিল, সেই জন্যই আমরা এসেছিলাম।
কি কাজ ছিল একটু বলবেন?
মিটিং ছিল, কি কাজ ছিল আজকে? মিটিং ছিল।
দিদি, কি কাজ ছিল?
আমাদের আজ এখানে মিটিং এসব ছিল, সেই জন্য এসডি অফিসে দিশা হলে মিটিং ছিল, তাই এসেছিলাম। কোথায় গেল? ওই যে আমার গাড়ি ওইখানে।
সেখানে সবাই যাওয়া
বিষয়
যে কোনো কারণে তারা দাবি করছে যে এটা কোনো রকম দল জানে না, তারা দলের কাছে গিয়েছিল, কোন নেতৃত্বদের কাছে গিয়েছিল, তারা কেউ কিছু জানে না, কিন্তু সরানো হচ্ছে এরকম একটা বিষয়। তো এই বিষয়টা নিয়ে কি বলবে?
দেখুন, এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এটা আমি দলের মুখপাত্রও নই, আমার কোর্টে কেসের ডেট আছে। আর আমি যতদূর জানি যে আমার পূর্ত একদম দলের ওপর থেকে নির্দেশ ছিল, দলের নির্দেশেই হচ্ছে। তার কারণ আপনারা জানেন, এই কিছু গদ্দার আমাদের লোকসভা ইলেকশানে বিজেপির সাথে আঁতাত করে তারা আমাদের ক্যান্ডিডেটকে হারানোর চেষ্টা করেছিল। তার ছোট্ট একটা ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ আমি দলের কাছে দিয়েছিলাম আমাদের জেলা সভাপতির মাধ্যমে। এবং আপনারা দেখেছেন খানাকুল একের যিনি সভাপতি শম্পা মাইতি, দলের নির্দেশে যিনি দুটো পদ নিয়েছিলেন, তিনি তানাকে একটা পদ ছাড়তে বলে, বাধ্য হয়ে এক প্রকার সেই পদ ছাড়ে। আবার সেই পদ যখন পুনরায় দল একজনকে নির্ধারণ করে যে সেখানে বসানোর, সেইখানে স্থায়ী সমিতি গঠনের দিন চেয়ার দিয়ে সভাপতির মেরে হাত, মহিলা সভাপতির মেরে হাত ভেঙে দেওয়া হয় এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুলান পঞ্চায়েত সমিতি, তাদেরকে সঙ্গে নিয়ে দলের বিরুদ্ধে ভোটাভুটি করে। দল তার দিকে চিহ্নিত করেছে, করে শাস্তি দিয়েছে। এটা তো দলে তো শাস্তি হওয়া উচিত, আমরাও কোনো দিন খারাপ কাজ করলে আমার দিকেও শাস্তি দেওয়া উচিত। তো দলে শাস্তি ফিরে আসুক, নাহলে এইরকম উৎপটাং কিছু লোক বিজেপিতে যাবে, আবার ঢুকে যাবে, কখনো ফরওয়ার্ড ব্লক করবে, কখনো মানি মার্কেট চিটফান্ডের সাথে যুক্ত, তা 10,000 কোটি টাকা কারো দাদা, সেই রকম লোককে দল চিহ্নিত করে ছাড়ছে। এতে খারাপ কিছু আমি তো দেখছি না, ভালোই দেখছি।
দলের মধ্যে তো এখনো রয়েছে তারা।
ধীরে ধীরে দেখুন, আজ প্রশাসনিক পদ থেকে সরানো হয়েছে, পরবর্তীতে দেখবেন দল থেকেও ছাঁটাই করছে। আমার এটা বিশ্বাস, কারণ দলের শৃঙ্খলা রক্ষা কমিটি খুব স্ট্রং। ইভেন আমরাও এটা দরকার ছিল, কারণ আমাদের মধ্যে থেকে ভয়টা উবে গিয়েছিল, সেই ভয়টা ফিরে এসেছে যে দলে কিছু দু নম্বরই করলেই তাকে সঙ্গে সঙ্গে যেতে হবে। তো দলে শাস্তি ফিরে এসেছে, এটাই তো বড় ব্যাপার।
আজকের বিষয়টা একটু বলেন যে আজকে আপনি আবির দিয়ে কেন মেরেছেন?
আবির দিয়ে বলতে <clears throat> দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, তো আমাদের একটা ন্যায় নীতি আদর্শের মধ্য দিয়ে আমরা প্রত্যেকেই দলটা করি। <clears throat> গত মানে পঞ্চায়েত ইলেকশনের পর আপনার যখন পঞ্চায়েত সমিতি গঠন হয়েছিল, তখন দলের তরফ থেকে চিঠি এসেছিলো যে কে কে কর্মাধ্যক্ষ হবে। তো সেটাকে মানে যিনি কর্মাধ্যক্ষ ছিলেন, আজকে যার অপসারণ হলো, অর্থাৎ যাকে নইমুল হক এবং ব্যাকেটে রাঙা বলে চেনেন অনেকে, তিনি গত 19 সালে তৃণমূল করতে করতে বিজেপিতে চলে যায়, পুনরায় দলে ফিরে আসে দলের ভালো কাজ করব বলে। কিন্তু এই যে ইলেকশনের পর পঞ্চায়েত সমিতি যখন ভোট গঠন হয়, দলের চিঠিকে অমান্য করে উনি ওনার মতন কিছু কর্মাধ্যক্ষ বসিয়েছিলেন এবং উনি নিজে।